ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি যে বৈষম্য আমরা সেই বৈষম্য বৈষম্যের জন্য সেই বৈষম্য দূর করার দাবিতেই আমরা আজকে রাজপথে চার দিন বসে আছি আমি আমার যাব শুরুতেই বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনকে আহ্বান জানাব বিশেষ করে শিক্ষক কর্মচারী ওটার সভাপতি সাধারণ সম্পাদক শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান এবং মহাসচিব আমাদের মাদ্রাসা জমিয়তুল মোদার সিংহ আদর্শ শিক্ষক পরিষদ আমাদের কারিগরি বিভিন্ন শিক্ষক কর্মচারী সংগঠন কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সংগঠন কলেজ শিক্ষক সমিতি শিক্ষক কর্মচারী ফেডারেশন শিক্ষক কর্মচারী ফোরাম সব মাদ্রাসা স্কুল কলেজ কারিগরি এবং ভোকেশনালে যারা আছে সকল শিক্ষক কর্মচারী সংগঠনের সভাপতি এবং সেক্রেটারির কাছে আমার উদ্যোক্তান থাকবে আগামীকাল আমরা এই জাতীয় প্রেস ক্লাব থেকে বারোটায় দুপুর বারোটায় সচিবালয় টু সচিবালয়ে পালন করব লংমাস্টু সচিবালয় কর্মসূচির মধ্য দিয়ে আমরা সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করব এবং সেই অবস্থান কর্মসূচি পালনের মধ্য দিয়েই আমরা মনে করি সেদিন আঠারো তারিখে টিসি অফিস ঘেরাওয়ার মধ্য দিয়ে যেমন এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী একদিনের মধ্যে বেতন বাধা পেয়েছেন আমরা মনে করি কালকে সচিবালয়ে লং মাস্টু সচিবালয়ের মধ্য দিয়ে আমাদের যে প্রাণের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সহ সোতবা গুচ্ছ ভাতা বাড়ি ঘর এবং চিকিৎসা ভাতার ঘোষণা পাব এবং আমাদের সেই ঘোষণা নিয়েই আমরা রাজ থেকে থেকে ছেলেকর্ডকে ফিরে যাব। সেই রং মার্ক চু সচিবলায় কর্মসূচিতে সকল সংগঠনকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বিশেষ করে আমি তোমার বিভিন্ন পত্র বলেছি আমরা কেন এই রাজ প্রতি আছি এদেশে শিক্ষা ব্যবস্থা হয়েছে বিশাল পার্থক্য রয়েছে এদেশে শিক্ষা ব্যবস্থা যে বৈষম্য রয়েছে আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেওয়া একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া এক সহায়ত্বের বিনিময়ে জন্ম নেওয়া সরকার সেই চব্বিশে অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে শহীদ আবু শহীদ শহীদ মুগ্ধ সহ যে সকল ভাই এবং বোনেরা রক্ত দিয়েছেন তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার আজকে ক্ষমতা অধিষ্ঠ আমরা সেই সরকারের কাছে দাবি জানাচ্ছি এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে আমরা সেই বৈষম্যর অবসান চাই এবং সেই বৈষম্য অবসান চাই শুধু শিক্ষকদের স্বার্থে নয় এই স্বার্থ শিক্ষার্থীদের এই স্বার্থ আমার কচি কচি অভিভাবকের সুতরাং আমরা আহ্বান জানাব আমরা কালকে যে কর্মসূচি ঘোষণা করেছি একুশ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাম মাস টু সচিবালয় এবং কর্মসূচি হবে সেই কর্মসূচিতে লক্ষাধিক শিক্ষকের দেয় নিশ্চয়ই লক্ষাধিক শিক্ষক কর্মচারী সেখানে উপস্থিত থাকবেন এবং সেই উপস্থিতির মধ্য দিয়ে সরকার বুঝবেন যে এই দাবি শিক্ষকদের নয় এই দাবি জনগণের এই দাবি অভিভাবকদের এই দাবি শিক্ষার্থীদের এদেশের কোন কোন শিক্ষার্থী মাত্র বিশ হাজার টাকা দিয়ে লেখাপড়া করে কোনো শিক্ষার্থী পাঁচ হাজার টাকা লেখাপড়া করে এই বৈষম্য একটি স্বাধীন রাষ্ট্রের জন্য সরকারের কাছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে এই বৈষম্য এবং স্থাতীয়করণের মধ্য দিয়ে এই বৈষম্যের অবসান হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের কর্মসূচিতে আগামী দিনের কর্মসূচি তথা প্রেস ক্লাব থেকে বাংমাস্টার সচিবালয় কর্মসূচির মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি আমরা সেই প্রত্যাশিত জায়গায় পৌঁছতে পারবো যদি এর পরেও সরকারের কর্ণগোচর না হয় তাহলে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী নয় এর সাথে থাকবে শিক্ষার্থী এর সাথে থাকবে শিক্ষক কর্মচারীর পরিবারের সদস্য এর সাথে থাকবে অভিভাবক সহ প্রয়োজনে আমরা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান কমপ্লিট শাটডাউন ঘোষণা করে এই জাতীয় প্রেস ক্লাব থেকে লং মার্চ টু যমুনার মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছাবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনে এই রাজপথে অবস্থান করে কালকের লং মার্চ টু সচিবালয় কর্মসূচি সফল করার জন্য আহুদাত শাহ জাড়িয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আজকে যারা এই রোদ এবং বৃষ্টির মধ্যে এই বিকেল পাঁচটা পর্যন্ত রোদ বৃষ্টিতে নিচে দাঁড়িয়ে আছেন বসে আছেন যারা বাংলাদেশ থেকে যারা বলছি কর্মচারীরা ইতিমধ্যে রওনা দিয়েছেন আগামী কালকের লগমাস চুক্তিবালা কর্মচারী আমচক্র করার জন্য তাদের সবার সুন্দরভাবে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিতি কামনা করে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে ইতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে সফলতা কামনা করে আগামী দিনের লং সফল হবে সফল হবে সফল হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি আজ সবার বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেস্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ